আসসালামু আলাইকুম। All Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আলাপ আলোচনা করব বাচ্চা হাঁসের যদি প্লেগ রোগ হয় তাহলে দেখবেন চোখে পর্দা পড়ে যায়, অর্থাৎ সাদা একটা আবরণ পড়ে। অনেক বাচ্চাই মারা যায়, আবার কিছু কিছু বাচ্চা বেঁচে থাকে। ওই যে চোখের উপর দিয়া সাদা রঙের আবরণটা পড়লো, অর্থাৎ পর্দা পড়ে গেল, এই পর্দাটুকুর জন্য হাঁসের বাচ্চা দেখতে পারে না, বিলে মাটি গিয়া খাবার খাইতে পারে না। সে চলাফেরা করতেও যেহেতু চোখে দেখতেছে না, চোখের উপর দিয়ে পর্দা পড়ছে, ওই ক্ষেত্রে কিন্তু বাচ্চাটার চলাফেরা করাটা আসলে একটা কষ্টকর ব্যাপার বিষয় হয়ে দাঁড়ায়। ওই যে সাদা রঙের পর্দাটা কেমনে কিভাবে কাটবে বা কেমনে কিভাবে ভালো হবে, ওই প্রসঙ্গেই কিছু আলাপ আলোচনা করার জন্য আমি মোহাম্মদ azizul Hoque Dulal আপনাদের সামনে উপস্থিত হয়েছি ওই পর্দাটা বিষয় নিয়েই, অর্থাৎ ওই যে সাদা রঙের আবরণটা পরে চোখের উপরে, এই আবরণটার ব্যাপার বিষয় নিয়েই আমি আপনাদের সামনে কিছু আলাপ আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। প্লেগ রোগ হইলে অনেক বাচ্চারই আবরণ পরে সাদা রঙের, অর্থাৎ পর্দা পরে, কিছু কিছু বাচ্চা আছে মারা যায়, টিকে না, খাইতে পারে না, চলাফেরা করতে পারে না, এমনিভাবেই তিন চার দিন থাকার পরে মারা যায়। পাঁচ সাত দিন পরে দেখা গেছে কিছু বাচ্চা তাইকা যায়, ঘরে তাইকা এটা ডাকপিট হয়, বিলে মাঠে যাইতে পারে কিন্তু রাস্তা দেখে না, তারে টারে দিশে দিশে যাইতে পারে, যায় আসে, কিন্তু খাবার খাইতে পারে না। এখন আপনারা এই ব্যাপার বিষয়টা নিয়েই খুব টেনশনে আছেন বা টেনশন করেন। ওই ক্ষেত্রে আমি বলবো ধৈর্য হারা হইয়েন না, বাচ্চাগুলি সুস্থ বাচ্চাগুলির পাশাপাশি আপনারা বিলে বা মাঠে নিয়ে যান কিছুদিন, হয়তো দশ দিন বা পনেরো দিন বা বিশ দিন এরকমভাবে যদি মাঠে নিয়ে যান তাহলে খাইতে না পারলেও চেষ্টা অন্ততপক্ষে করবে খাবারের জন্য, যাইতে না পারলেও দিশে দিশে অন্য হাঁসগুলির সাথে ওই হাঁসটাও, অর্থাৎ চোখগুলা হাঁসটা, অর্থাৎ চোখে যে আবরণ পড়েছে ওই হাঁসটাও ওই বাকি সুস্থ সুন্দর হাঁসগুলির সাথে সাথে যাওয়ার চেষ্টা করবে বা যাইবে বা আসবে। কোনো জায়গায় যদি বাধাগ্রস্ত হয়, মানে তারে দিকে দিকে আনতে হবে এবং দিকে দিকে নিতে হবে, এটুকু শ্রম আপনার দিতে হবে। এমনিভাবেই বিলে বা মাঠে নিয়ে যাইতে থাকেন, আসতে থাকেন, কয়েকদিন পর দেখবেন দশ থেকে পনেরো দিন বা বিশ দিন পরে দেখবেন অটোমেটিকলি এই সাদা আবরণটা চলে গেছে। এখন আপনারা বলতে পারেন ওই সাদা রঙের যে আবরণটা পড়লো, ওই যে পর্দাটুকু পড়লো, এই পর্দাটা গেল কোথায় বা এইটা সারলো কেমনে, কিভাবে ভালো হইল? এটা কিন্তু একটা প্রশ্ন।
হ্যাঁ, ভালো হবে। কেমনে ভালো হবে, কিভাবে ভালো হবে, ওই ব্যাপার বিষয়টা নিয়েই আজকে কিছু আলাপ আলোচনা করব আমি মোহাম্মদ azizul Hoque Dulal আপনাদের সামনে। বিলে বা মাঠে নিয়ে যাওয়ার পরে অনেক সময় অনেকভাবেই চোখে কিন্তু ধুলাবালু পড়তে পারে। এই ধুলাবালু পড়ার পরে হাঁসের চোখটা নড়াচড়া করবে, ওইভাবেই আস্তে আস্তে ঘর্ষণের ফলে এই পর্দাটা কাইটে যায়। এই ব্যাপারে আপনারা চিন্তা বা টেনশন করার কোনো যুক্তি নাই। চোখের পর্দা বা আবরণ নিয়ে আজকে ছিল এই আলাপ আলোচনা। বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আমি মোহাম্মদ azizul Hoque Dulal, আল্লাহ হাফেজ।